এদিক ওদিক ওদিক। হ্যাঁ, তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই সপ্তাহে অনেকগুলো সাপ আমাদের রেস্কিউ করা হয়েছে, তো আমরা রিলিজ করতে পারি নাই, এই জন্য অনেক সাপ আমাদের জমে গেছে। দেখেন এই বস্তায় দুইটি বস্তা ভরা এবং একটি হাঁড়িতে বাচ্চা আছে। প্রায় এখানে 180টি সাপ আছে, সবই গোখরো সাপ। এগুলো এখন আমরা এই জঙ্গলে, দেখেন চতুর্পাশটা কিন্তু একদম জঙ্গল, এখন এই জঙ্গলে রিলিজ করব। তো আমার সাথে আছে আমাদের রেস্কিউ টিমের অন্যতম সদস্য, নারায়ণগঞ্জের প্রতিনিধি, ঢাকা ডিভিশনের যে নারায়ণগঞ্জ থেকে যে সাপ উদ্ধার করে সে রুহুল আমিন ভাই। এই যে আমাদের রুহুল আমিন ভাই, এবং সাথে রেস্কিউ টিমের অন্যতম সদস্য আছে ইকবাল ভাই। এখানে বাচ্চা আছে মনে হয় 100-র উপরে। এই দেখেন, এই সব কিন্তু গোখরা সাপের বাচ্চা। দেখেন এই দেখা যায় কিনা, তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে ক্লিয়ার দেখা যায় কিনা। এখানে কিন্তু 100-র উপরে বাচ্চা সাপ আছে, তো এগুলো এখন উন্মুক্ত করে দিব। এবং এই যে বস্তার ভিতরে যে সাপগুলো আছে যদি দেখেন, একটু দেখা, ক্যামেরা একটু কাছে নিয়ে আসেন। এখানে দুই বস্তা সাপ, এগুলো এক সপ্তাহে আমাদের এগুলো জমা হয়েছে। তো এগুলোকে এখন এই যে দেখেন, এখানে প্রায় 25 কেজির বেশি হবে। এগুলো কিন্তু আমরা এখন উন্মুক্ত করে দিব। হ্যাঁ, তো চলে যাচ্ছে। দেখেন এখানে প্রায় 60টি সাপ আছে। এখানে দেখেন অবস্থা, এই যে যা দেখেন সব যাইতেছে, সব চলে যাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো সাপ দেখেন এই যাইতেছে। ওদিক ওদিক ওদিক। দেখেন এখানে প্রায় 60টি সাপ আছে। এখানে দেখেন অবস্থা, এই যে যা দেখেন সব যাইতেছে, সব চলে যাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো সাপ দেখেন এই যাইতেছে। ওদিক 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 জঙ্গল, ওদিক জঙ্গলে, ওদিক জঙ্গলে যা, ওদিক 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 ওদিক।
তো সবগুলো কিন্তু চলে যাইতেছে। দেখেন এই যে, ওই দেখেন যাইতেছে কীভাবে, দেখেন সাপগুলো একেবারে উপযুক্ত জায়গায় কিন্তু আমরা সাপগুলো ছেড়ে দিয়েছি। হ্যাঁ, থাক।